নে ধর,
এই রানিং স্টার্টিং কমন আগে সেটা দেখ, একটু বন্ধ করছি।
ঠিক আছে। নে। এখন আমরা আমাদের ফ্যান থেকে তিনটে তার বেরিয়েছে, একটা রেড, ব্ল্যাক এবং একটি গ্রিন। এখন এর মধ্যে
এর মধ্যে আমার রানিং, স্টার্টিং আর কমন ওয়্যার আছে। এবার আমরা আইডেন্টিফাই করব
এবার আইডেন্টিফাই করব যে এর ভিতরে কোনটা রানিং এবং কোনটা কম স্টার্টিং এবং কোনটা কমন।
কমন।
আমাদের সবার প্রথমে মিটারটি বাজারে নিয়ে নিতে হবে, কিংবা আপনি ওমে সেট করে নিতে হবে। এখন
এবার আমরা রিডিংটা চেক করে দেখব।
যে কোনো দুটো তারকে রিডিং দেখতে হবে কত আসছে। আমাদের রেড এবং ব্ল্যাকে 216 আসছে। আর পরেরটা চেক করতে হবে, রেড এবং গ্রিনে আমাদের আসছে 387 আসছে, ঠিক আছে। এখন আমাদের আর দেখতে হবে রেড এবং গ্রিনে আসছে কত, 171। তাহলে আমাদের টোটাল আমাদের এখন
এবার আমাদের তারের মধ্যে যেটা সবথেকে কম থাকবে সেটা হয়ে গেল কমন।
যেই তার দুটো সবথেকে বেশি আসবে, যেই তার দুটো আমাদের সবথেকে বেশি আসবে, তার মানে সেই দুটো আমাদের রানিং এবং স্টার্টিং, এবং যেটা বাকি থাকবে সেটা আমাদের কমন। তাহলে আমাদের রেড হচ্ছে কমন।
কমন,
এখন রেড থেকে আমাদের নিতে হবে কোনটা বেশি এবং কোনটা কম আসছে। রেড থেকে আমাদের ব্ল্যাকে আসছে 216, আর রেড থেকে গ্রিনে আসছে আমাদের 171।
হ্যাঁ,
তাহলে আমাদের ব্ল্যাক হচ্ছে স্টার্ট রানিং এবং গ্রিন হচ্ছে স্টার্টিং।
স্টার্টিং। এবার আমরা ক্যাপাসিটারের কানেকশনটা করব।
ক্যাপাসিটার আমাদের যে ব্ল্যাক তার আছে, যেটা রেড তার কমন যেটা, তার সাথে আমাদের নিউট্রাল কানেকশান হবে। এখন আমরা কমনের সাথে নিউট্রাল কানেকশান দিচ্ছি।
কমনের সাথে নিউট্রাল কানেকশনটা করে দিচ্ছি। এখান থেকে ঢুকে ওদিক থেকে বের করে
কিছু করতে হবে না, টেপে না
কিভাবে টেপটা মারছে, তাও দেখবি মুখ দিয়ে লিফটটা বেরিয়ে যাবে।
না। এবার আমাদের ক্যাপাসিটারের একটি তার
স্টার্টিং এর সাথে জয়েন করে দে,
স্টার্টিং এর সাথে জয়েন করতে হবে এবং আরেকটি রানিং এর সাথে জয়েন করতে হবে।
রানিং এর সাথে জয়েন করে দিচ্ছি।
করে দিচ্ছি আর দিতে হবে।
আরে সবাই তো শিখে যাবে, তাহলে ইলেকট্রিশিয়ানের কি দাম থাকবে তাহলে?
এবার ফেজটা
এবার ফেসটা আমাদের দিতে হবে রানিং কয়েলে। রানিং কয়েল আমাদের ব্ল্যাকটা ছিল তো, ব্ল্যাকের সাথে রানিং ছিল, এবার রানিংয়ের সাথে
ব্ল্যাকটা আমাদের রানিং ছিল, রানিং এর সাথে ফেজ কানেকশনটা দিয়ে দিচ্ছি।
উল্টো ঘুরবে,
এবার একটা টেপ মারি, ভালো করে টেপ করে দিতে হবে।
আমাদের ক্যাপাসিটারের কানেক্টারটা খারাপ বলে আমরা কানেক্টারের সাথে জয়েন করতে পারছি না।
হালকা টেপ দে, বেশি টেপ this না, নষ্ট হবে। ছেড়ে দে, ব্যাস ছেড়ে দে।
মাথায় শর্ট হলে ভাই
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
মাথাটা শর্ট হবে রে।
উল্টো ঘুরবে, আবার তোকে চেঞ্জ করতে হবে, ওই জন্য বলছি।
আমাদের একটা মিস্ত্রি বলে দিচ্ছে উল্টো ঘুরবে,
চল না।
বোর্ড কোথায়?
লাগাও না,
এখন আমরা টেস্টিং করব।
বাড়া দাঁড়া,
দাও দাও আমি ধরছি না।
ওই আর একটা মিস্ত্রি গালাগালি দিচ্ছে বসে বসে।
এখন আমরা লাইন দিচ্ছি। এই দেখুন সাকসেস হয়েছে আমাদের রানিং ফ্যান।
ঠিক করছি, ঠিক করছি।
একদম সাকসেস 100%।
এই একটা।
বলছি না রানিংয়েই যাবে, তোরা মনে হয় ওখানে কানেকশন ভুল করেছিলি।
তোরা বলছিস কানেকশনটা কে করেছে?